আরে তুই কোথায়? এই তো বন্ধু, বাড়িতে আছি। আরে দোস্ত, আমি ফাটাফাটি একটা প্ল্যান করেছি। প্ল্যান? তো কি প্ল্যান করেছিস? আমরা তো আসলে অনেক দিন যাবৎ ঘুরবো ঘুরবো ভাবতেছি, চল না ঘুরে আসি। আরে বন্ধু, দেশের এমন ক্রান্তিকালে কি ঘোরাঘুরি ঠিক হবে? আচ্ছা কোথায়? ফেনী বা কুমিল্লা, লক্ষ্মীপুরও মন্দ না। কি, ওই এলাকাগুলোতে তো বন্যা হয়েছে, ওরা খুব কষ্টে আছে বন্ধু। আরে বন্ধু, আমরা তো বন্যাই দেখতে যাব, বন্যাই দেখতে যাব আমরা। ওরা কষ্টে দিন কাটাচ্ছে মানবেতরভাবে, আর আমরা ওখানে ঘুরতে যাব না? বাহ বন্ধু বাহ। দোস্ত, এটা কিন্তু শিক্ষা সফর, বুঝলি? তোর থেকে যেতেই হবে। দোস্ত তুই যা, আমি যাব না রে। কিন্তু বন্ধু, তোর থেকে তো যেতেই হবে। আমরা অলরেডি 14 জন যাচ্ছি। সবাই বলতেছে তুই একটু ভালো ছবি ভিডিও তুলতে পারিস, তোকে নিতেই হবে। সবাই চাচ্ছে তোকে, তোর থেকে যেতেই হবে বন্ধু, বুঝলি? আরে এসব কি, পারলে কিছু সাহায্য কর। সাহায্য? আরে বন্ধু, আমরা তো সাহায্যই করতে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত 50,000 টাকার মতো অলরেডি ত্রাণ তুলে ফেলেছি। 50,000 টাকা দিয়ে 15 জন যাব, তাহলে ত্রাণটা দিলি কই? আরে দোস্ত, এত কথা বলিস না তো, চল যাই। কোনো কিছু শিখতে হলে পরোক্ষ না, প্রত্যক্ষভাবে শিখতে হয়, প্র্যাকটিক্যালি। ওখানে কি শিখতে যাচ্ছিস যে? আরে দোস্ত, তোকে তো আমি কিছুক্ষণ আগেই বলেছি এটা একটা শিক্ষা সফর, এখানে তুই শুধু শিখবি আর শিখবি। শুন, কিছুদিন পরে 24 সালের বন্যা নিয়ে রচনা, প্যারাগ্রাফ, এসে অনেক কিছুই আসবে, সেগুলো তো তোর থেকে টিউশনের মধ্যে তোর স্টুডেন্টদের শেখাতে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে চাকরির পরীক্ষায়ও তো এই বন্যা থেকে অনেক প্রশ্ন আসবে, তখন কি করবি? ভাই এবার থাম। থামবো কেন? এই জেনারেশন থামতে জানে না, এই জেনারেশন দৌড়াতে জানে, দৌড়াতে জানে। শোন, স্মরণকালের এই ভয়াবহ বন্যার ইতিহাসের সাক্ষী হতে চাইলে তোর থেকে অবশ্যই যেতে হবে। শোন বন্ধু, টাকা তুলেছিস ভালো কথা, তোদের ওই 50,000 টাকাগুলো কোনো একটা বিশ্বস্ত সংগঠনকে দিয়ে দে, যাদের পর্যাপ্ত পরিমাণে কর্মী আছে এবং যারা টনে টনে খাবার নিয়ে যাচ্ছে, তাদেরকে দিয়ে দে। কিন্তু দোস্ত, আমাদের কাছে 50,000 টাকা নাই তো। হ্যাঁ, 10,000 টাকা দিয়ে ফটোগ্রাফার ঠিক করে নিয়েছি, 10,000 টাকা দিয়ে নৌকা ঠিক করে নিয়েছি, 5,000 টাকা দিয়ে সাউন্ড বক্স ঠিক করেছি, 5,000 টাকা দিয়ে ডিজে পার্টি ঠিক করেছি, আর 5,000 টাকা দিয়ে একটা ড্রোন ভাড়া করেছি, ব্লগ করতে হবে তো সেজন্য। 35,000 টাকা তো এখানেই শেষ, আর 15,000 টাকা দিয়ে কি ত্রাণ দিবি বলতো? দোস্ত, এখান থেকে 10,000 টাকা দিয়ে খাবারের ব্যবস্থা করেছি। ভাই, 10,000 টাকা দিয়ে খাবার কয়জনকে দিবি? দোস্ত, আমরা তো তুই সহ 15 জন হয়ে যাবে। আমাদের জন্য মানে? হ্যাঁ দোস্ত, আর 5,000 টাকা দিয়ে চিড়া মুড়ি কিনে এগুলো দান করে ছবি তুলে চলে আসবো, ব্যাস হয়ে গেছে তো, চল। ভাই ভাই, এরপর তো আমরা ডাইরেক্ট ভাইরাল হয়ে যাব। হ্যাঁ, একেবারে ভাইরাল হয়ে যাব।
স্টোরি দেবো বিভিন্ন গান দিয়ে, ওই এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, তারপর হচ্ছে শুনো মহাজন আসমানি তুই কাঁদিস কেন, যুগে যুগে, এরকম অনেক গান আছে, এগুলো দিয়ে তারপর আমরা স্টোরি দেবো। ভাই চল না ভাই, আমার আর সহ্য হচ্ছে না। কিন্তু বন্ধু একটু বিবেক দিয়ে চিন্তা কর, এসবে তো ওদের কোনো লাভই হবে না। আমাদের তো হবে, লাভের উপর লাভ, ব্লক করে টাকা আসবে, সেখান থেকেও লাভ। দোস্ত রেডি হয়ে জানা, একটিবার চিন্তা করতে পারবি ওদের জায়গায় আজ তুই আছিস, তোর পরিবার আছে, তোর প্রিয়জন আছে, তুই বুঝতে পারছিস কি অবস্থায় আছে ওরা? তার উপর আমাদের বেচের মধ্যে কেউই সাঁতার জানে না, শুধু শুধু গিয়ে কি কোনো লাভ হবে? শোন, আমার কিছু জমানো টাকা ছিল, আমি একটা বিশ্বস্ত সংগঠনের মাধ্যমে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, বুঝলি বন্ধু? আসলে এভাবে গভীরভাবে ভেবে দেখিনি, চোখের উপর আবেগের কালো চশমা ছিল বিদায় সব কিছু ভালোভাবে লক্ষ্যই করে নি। আসলে বন্ধু, আমরা যা করতে যাচ্ছিলাম তা তো রীতিমতো পাপ, পাপ ছিল এটা। ভাই বুঝতে পারা অনেক বড় একটি বিষয়, অনেকে তো বুঝতেও চায় না, আর অনেকে বুঝতেই পারে না, সেই জায়গায় তুই বুঝতে পেরেছিস। আচ্ছা, তোকে যে কথাটা বলছি সেটা হচ্ছে, তোর কিছু টাকা জমা আছে, সেই টাকাগুলো সহ চল আমরা আরও কিছু টাকা কালেক্ট করি, তারপর সেই টাকাগুলো আমরা ওই বিশ্বস্ত সংগঠনটির মাধ্যমে একেবারে ঠিক জায়গায় পৌঁছে দিই। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আমার এই ভুল ধরিয়ে দেওয়ার জন্য। বানবাসী মানুষের জন্য সৃষ্টিকর্তার নিকট অনেক অনেক প্রার্থনা রইল। সেই সাথে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, তাদের জন্য প্রার্থনা রইল। আচ্ছা বন্ধু, আমরা এখন বেরিয়ে পড়ি, চল কিছু টাকা কালেক্ট করতে পারি কিনা দেখি। তোর টাকাগুলো সহ আর যেগুলো কালেক্ট করব সেগুলো আমরা একটা বিশ্বস্ত সংগঠনের মাধ্যমে একেবারে উপযুক্ত জায়গায় পৌঁছে দেবো। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, আমি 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 বাকি সব বন্ধুদের জানিয়ে দিচ্ছি। এখন রাখি তাহলে, কেমন? আচ্ছা আচ্ছা। আমি এসব কি করতে যাচ্ছিলাম? উফ।